হ্যাঁ কাটো।
পারছি, লইতাছি।
আচ্ছা আনেন।
এটা দা ইলিশ মাছ দা খামু। আসসালামু আলাইকুম। এই যে কলা,
ওয়ালাইকুম সালাম। মাশাল্লাহ, রাখেন ভাইয়া, এই জায়গায় রাখেন। হুম ঠিক আছে। তাহলে ইলিশ মাছ আনতে যাইতে হইব না?
ইলিশ মাছ আনতে যামু, যাই।
আচ্ছা, কি আনছে জুনাইরা?
আমি জন্য ইলিশ মাছ আনছি।
ইলিশ মাছ আনছো? কি দিয়ে রান্না করবো বাবা?
হ্যাঁ, কলা দিয়া।
কলা কার গাছের?
আমার কাছে এই যে ইলিশ মাছ,
আচ্ছা আসো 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 আসো, দেখি দেখি ইলিশ দেখি। ওরে মাশাল্লাহ,
এই যে ইলিশ আমি দুই হাতে ধরছি,
ওরে বাবা রে মাশাল্লাহ, হা করে আছে।
এই যে হা করে আছে,
এটা কি জ্যান্ত
এটা মরা।
মরা? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তাহলে আমরা রান্না বান্না শুরু করি বাবা।
আচ্ছা, আপনারা আমাদের বাসায় এসে খাইয়েন।
ও সবাইকে বলছো? আচ্ছা, হাত দুইটা আরেকটু উঁচা করো বাবা। হ্যাঁ সুন্দর, মাশাল্লাহ মাশাল্লাহ,
আমি লাগিয়েছি, আপনারা যারা যারা খাবেন আমাদের বাসায় তাড়াতাড়ি এসে পড়বেন
ওরে মাশাল্লাহ। আচ্ছা ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। আর যদি করে আবার আপনারা আমাদের বাসায় এসে পড়বেন, অনেক কিছু খাওয়াবো।
আচ্ছা
ইলিশ মাছ অনেকগুলো কিনে আনবো, আপনাদের খাওয়াবো। দেখেন আমি লাগিতেছে আর আমার পায়ে সব কিছু লাগে যাইতেছে।
হ্যাঁ, আচ্ছা
আবার আমি ধুবো, ধুয়ে হাতও ধুবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে বাবা, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।
কাটার পরে দেখা গেল যে এটা বলছিল যে আনাজি কলা, কিন্তু এখন দেখা যাইতেছে বিচি কলা। সমস্যা নাই, বিচি কলারও তরকারি খায়, তা আমরা আজকে সেটাই করতেছি। চুলাতে আগুন জ্বালাই দিছি, শুকনা পাতা দেওয়াতে ধোঁয়া হইতেছে, ধোঁয়াটা কমলেই কড়াইটা বসাবো। এই যে প্রতিদিন খায়, যে আজকেও, কালকে কিন্তু চেক করে গেছি পেয়ারা ছিলই না, আমার চোখে পড়ে নাই। হ্যাঁ আজকে ভাইয়া বলতেছে দুইটা খাইয়া নিছে। নেন ভাইয়া নেন। আর এখন আমরা তরকারির পানিটা আসলে বসাই দিছি, এটা মাখা তরকারি হবে। ওই যে পাতা পড়ছে, পাতা।
দিয়ে দাও সবজিগুলি, দিয়ে দাও। পেঁয়াজ কাঁচামরিচ সব একসাথে আছে। এখন তেল মশলা সবকিছু দিয়ে দিব। সহজ রান্না।
তবু একটু কষ্ট করে দেখেন রসুন বাটা কতটুকু দিব।
এত দিও না রসুন বাটা,
এই যে
আর একটু দাও।
হ্যাঁ,
হয়েছে,
লবণ।
দাও আর সামান্য একটু দাও। হুম, বেশি হয়ে গেল মনে হয়। আচ্ছা যাই হোক,
আমি খাবো না।
দাও আর একটু দাও, দাও। হুম ঠিক আছে। তেলও দিয়ে দিলাম, লবণ হলুদ, তারপরে কাঁচামরিচ। এখন এটা ঢেকে সিদ্ধ করব। ওই যে আমাদের কলা গাছ, আর এদিক থেকে আমি রান্না করতেছি। জান্নাত সব কিছু রেডি করে দিচ্ছে। এখানে আমাদের লাউ গাছ, লাউয়ের মাচা দিয়েছি নতুন করে। আর হলো এই যে এখানে সুন্দর আম্বলি ফুল বাংলায় বলে, আর ইংরেজিতে এটাকে বলে পিঙ্ক উড সোরেল। নামটা অদ্ভুত, তাও সুন্দর। এই যে খুব সুন্দর আমার পাশেই ফুটে আছে। আর এটা এই যে পাতাটাও দেখেন কত সুন্দর, পাতার সৌন্দর্য কিন্তু অনেক। আমার কাছে কিন্তু সবসময় ফুলের চাইতে পাতাটাই বেশি ভালো লাগে। আর এদিক থেকে দেখেন ঘাস ফুল, তারও কত সুন্দর কালার, মাশাআল্লাহ। এই যে আমাদের ছাদ বাগানের কিছু অংশ বিশেষ। আরেকটা জিনিস বলি, যেটা হলো এই যে লাকড়ির যে একটা রিসাইকেলিং, এটা হলো আমাদের গাছের বড়ইয়ের ডাল গত বছরের, তো সেগুলো আমি শুকিয়ে রেখেছি। আর এই যে আমড়ার ডাল, তারপরে আমের ডাল, বড়ইয়ের ডাল, সব কিছু দিয়েই এই যে রান্নাটা চলছে। দেখেন কত সুন্দর আগুন জ্বলছে, মাশাআল্লাহ। এই যে এটা হলো শুকনা আখ, আখের গোড়া, যেটা খাওয়ার অনুপযুক্ত ছিল, সেটাও শুকিয়ে ফেলেছি, সেটাও এখন লাকড়ি হিসাবে কাজ করছে। এই যে এগুলো অনেক ভালো জ্বলে।
তুমি কি করো, এই কলটা বড় থাকলে পরে দিবে, পানি ছাড়বে। তুমি চাইবে না, তুমি পানি চাইবে না, তুমি সময় মতো।
এই তো রান্নাটার অবস্থা। এখন মাছগুলা দিয়ে দিব। কলাটা আর সামান্য একটু সিদ্ধ হবে, তো ওই পর্যায়ে দিয়ে দিই। এই রান্নাটার ঝোলঝোলি হবে।
দিদি হ্যাঁ, বিসমিল্লাহ।
দাও দাও, দিতে থাকো। মাথা আর লেজটা দিব না, আর বাকি সব মাছই দিয়ে দিব। হুম, না, ধনিয়া পাতা দেওয়ার সময় হয়ে গেছে। কি হয়েছে জুনেরা? ভাইয়া ডিম পারছে?
হ্যাঁ ডিম পারছে, আর আটটাছি।
আচ্ছা আনেন, দাও ধনিয়া পাতা দাও।
এই যে ডিম পারছে একটা, পারছে আরেকটা ডিম পারছে, আরেকটা বইছে, কোন পারবো জানি না। এই যে একটা ডিম পারছে।
আচ্ছা দেন, আমার হাতে দেন। মাশাল্লাহ, এই যে এখান থেকে খোয়ারটা দেখা যায়, মাশাল্লাহ।